হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছো কিসের উপর ব্লগটা হতে চলছে। তো এই ব্লগটা কিন্তু স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তো স্কিপ যদি না করো তোমরা কিন্তু এখান থেকে অনেকটা হেল্প পাবে। তো চলো আর দেরি না করে ছটপট বসে পড়ো ব্লগটা দেখতে।
নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু। তো আমি চলে এসেছি আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু চেষ্টা করব বড় করার, অনেকদিন বড় ব্লগ দেওয়া হয় না। তো আগে বলো তোমরা কেমন আছো? আমার মিষ্টি বন্ধুরা আশা করি অনেক অনেক ভালো আছে, কিন্তু আমি মোটেও ভালো নেই। আমার শরীরের অবস্থা খুব খারাপ, তার কারণ এই কদিন জ্বর ছিল, তার এখনও ঠান্ডা কমেনি, গলা বসে আছে। কিন্তু তার মাঝেও আজকে একটা দায়িত্ব, তার সাথে ভালোবাসা, কর্তব্য সব কিছু মিলিয়ে চললাম একটা বড়সড় কাজের দিকে। তো তোমাদের কাছে আশীর্বাদ চেয়ে নিই যেন কাজটা সুসম্পূর্ণ হয় ভালোভাবে, যেন কোনো অসুবিধা না হয়। তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো যেন সবটা ঠিকঠাক হয়। তো কী জন্য আশীর্বাদ চাইছি আর তোমাদেরকে ভগবানের কাছে একটু প্রার্থনা করতে বলছি, অবশ্যই পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। তো আমি জোরে কথা বলতে পারছি না, তার কারণ গলার অবস্থা খুব খারাপ। তো তোমরাও খুব ঠান্ডা লাগিও না, কারণ সত্যি এই টাইমটা যে এত ঠান্ডা লেগে যাচ্ছে বলার নয়। চলো এখনকার মতন তো ভিডিওটা অফ করি, 10:30 বেজে গেছে, এবার বেরাতে হবে। কিন্তু প্লিজ পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে একটু পাশে থেকো। চলো এখনকার মতন টাটা।
তো চলো, গাড়িটা আসতে একটু লেট করলো। তো কোথায় যাচ্ছি কী করছি সেটা তো সবটাই বুঝতেই পারছো। তো আজকে ছিল শাশুড়ি মায়ের চোখের লেন্স বসানোর অপারেশান ছিল। তো সেহেতু আমি তো যেহেতু দু তিনবার দেখিয়ে এসেছি, কিন্তু আজ যেহেতু ওটি ছিল সেই জন্য দাদাভাইকে সঙ্গেই নিয়ে যাচ্ছিলাম। তো দাদাভাই ওখানে যাওয়ার পরে দাদাভাই নিজেই সই সাবত করে নিল, বাকিটা তো তোমরা পুরোটাই দেখতে পাবে। তো চলো একদম পুরো ডিটেলসটা দেখলে তোমরা একদম যারা নিউ তাদের কোনো অসুবিধা হবে না। আমার শাশুড়ি মায়ের অনেকটা অসুবিধা ছিল, সুগার প্রেশার, সেই জন্য ওগুলো একটু ট্রিটমেন্ট ঠিকঠাক করার পরই অপারেশানের ডেট দিয়েছিল। তো হার্টেরও সমস্যা ছিল। তো চলো এখানে একটা দিদিভাই ফুলভাবে ভালোভাবে বুঝিয়ে দেবে যে কীভাবে অপারেশানের পর কী কী নিয়ম করতে হয়। এখানে শৈশবধ হয়ে গিয়ে আমরা ছিলাম ওয়েটিং রুমে বসেছিলাম, আর এখানে দাদা তো সই টই করছিল। আর সেই সময় মাকে নিয়ে গেল ড্রেস পরে রেডি করার জন্য।
শুয়ে বসে রেস্ট কিছু নেই, হাঁটাচলা করা, কথা বলা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, চিরুনি দিয়ে চুল আঁচড়ানো, বালিশে মাথা রেখে শোয়া, চিবিয়ে খাবার খাওয়া, সমস্ত কিছু স্বাভাবিকভাবে করতে পারবে। যে চোখটা চিত হয়ে শোবে এখন 4-5 দিন মতো। কালকের থেকে পেশেন্টকে গাটা ধোয়াবেন, মাথাটা পিছন দিকে করে মাথায় জল দিয়ে ভিজে গামছা দিয়ে মাথাটা মুছিয়ে দেবেন। এইভাবে এখন 2 সপ্তাহ স্নান করবেন। 2 সপ্তাহ পর থেকে স্বাভাবিকভাবে চোখে মুখে জল দিয়ে স্নান করতে পারবে।
আজকে অপারেশনের পরে দেখবেন পেশেন্টকে একটা সাদা রঙের পটি পরানো থাকবে। ওই সাদা পটিটা আজকে বাড়িতে গিয়ে আপনাদেরকে নিজেদেরকেই খুলে নিতে হবে। কোন টাইমে পটিটা খুলবেন সেই টাইমটা ছুটির সময় আমরা এখান থেকে বলে দেবো যে এই টাইমে পটি খুলতে হবে। যাদেরকে যেরকম টাইম বলা থাকবে সেই টাইম মতো বাড়িতে গিয়ে আগে সাবান দিয়ে হাতটা এতটা এতটা পর্যন্ত ধুয়ে নেবেন, ঠিক আছে? হাত ধুয়ে নিয়ে হাতটাকে খুব মোছার দরকার নেই, হাতটাকে ভালো করে ঝেড়ে নেবেন যেন হাতেতে জল না থাকে। যে পটিটা তো এইভাবে চেটানো থাকবে, নাকের ঠিক এই সাইডগুলো থেকে পটিটাকে হালকা করে তুলে তুলে আগে লুজ করবেন, মানে চিনগুলো তুলে তুলে লুজ করে নেবেন। দিয়ে পটিটাকে ওপর দিক থেকে টেনে নিচের দিকে নামিয়ে দেবেন। পটি খোলার পর থেকে পেশেন্টকে কালো চশমা পরিয়ে রাখবেন। কালো চশমার একটা সবুজ রঙের I card ছুটির সময় চশমা দোকান থেকে নিয়ে নেবেন। কালো চশমাটা পেশেন্ট কন্টিনিউ 2 সপ্তাহ ব্যবহার করবে, আর সবুজ রঙের আই কার্ডটা রাত্রে ঘুমোতে যাওয়ার সময় পরে শোবে, আবার সকালবেলা উঠে কালো চশমা, এই সবুজ রঙের আই কার্ডটা খুলে দিয়ে কালো চশমাটা পরিয়ে দেবে, ঠিক আছে? তাহলে পেশেন্টের শুয়ে বসে রেস্ট কিছু নেই, হাঁটা চলা, কথা বলা, খাওয়া দাওয়া সমস্ত কিছু স্বাভাবিকভাবে করবে। যে চোখটা অপারেশন হবে তার বিপরীত দিকে শোবে বা চিত হয়ে শোবে এখন 4-5 দিন। কালকের থেকে গাটা ধোবে, মাথাটা পিছন দিকে করে ধুয়ে নেবে এখন 2 সপ্তাহ। 2 সপ্তাহ পর থেকে স্বাভাবিকভাবে চোখে মুখে জল দিয়ে স্নান করবে, ঠিক আছে? আর পেশেন্ট যেহেতু এখন 2 সপ্তাহ চোখে জল লাগাতে পারবে না, চোখ পরিষ্কার করার জন্য একটা টিস্যু পেপারের বক্স ওষুধ দোকান থেকে দিয়ে দেবে। ওই টিস্যুটা দিয়ে কালকের থেকে চোখ পরিষ্কার করবেন। ওই টিস্যু পেপারটা পুরো ভিজে টিস্যু পেপার রেডি করা আছে, শুধু প্যাকেটটা ছিঁড়ে ওই টিস্যু পেপারটাকে বের করে নেবেন। দিয়ে পেশেন্টকে বলবেন চোখ বন্ধ রাখতে। চোখ বন্ধ থাকা অবস্থায় চোখের এই ওপর পাতা, নিচের পাতা, চোখটা হালকা করে শুধু মুছিয়ে দেবেন, চোখের ভেতরে কিছু নয়, শুধু বাইরেটা মুছিয়ে দেবেন, ঠিক আছে?
তো দিদিভাই এত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে তোমার আমার কারোরই বোঝার কোনো অসুবিধা রইল না। এইদিকে আমি চলে গেছিলাম মায়ের জন্য যা যা ওষুধ দরকার ছিল সেটা আনার জন্য, আর মাকে তো রেডি করে নিয়ে এবার নিয়ে যাচ্ছিলো ওটি রুমে। তো ওটি রুমে যাওয়ার জন্য ওখানে তো আর আমি গেলাম না, তো আমি এখানে ফাঁকে বসে বসে কিন্তু পুরো অপারেশানটা আমি দেখছিলাম। তো তোমরাও দেখো, দেখতে পাবে পুরো 6 মিনিটের অপারেশান। আর এটা মায়ের অপারেশান চলছিল, পুরো যাদের যাদের নাম ডাকা হচ্ছিলো তাদের কিন্তু এখানে স্ক্রিনে পুরো অপারেশানটা কীভাবে চলছে সেটা দেখিয়ে দিচ্ছিলো। তো আমি তো ধরো কিছুই জানতাম না, ফার্স্টবার চোখের অপারেশান হচ্ছে মানে আমি কিছুই জানার বাইরে ছিল, তবু একটু ভয়ে ভয়ে করেছি, কারণ আমি নিজস্ব কোনো আপডেট পাইনি। তাও এবার তোমরা যদি এই ভিডিওটা দেখো তোমরা বুঝে নিবে যে সত্যি একটা অপারেশানের, চোখের অপারেশান রুগীর কী কী করতে হয়। তো দেখো পুরোটা স্ক্রিনের ভিডিওটাও তোমরা দেখতে পেলে কেমনভাবে ওটি হলো। আর এইদিকে মায়েরও ওটি হয়ে যাওয়ার পরে বেডে দিয়ে দিয়েছিলো, তারপরে তার 45 মিনিট পরে দিয়েছিল একটা টিফিন, আর তারপরে আমাদেরকে কিছুক্ষণ রেখে বুঝিয়ে দিয়ে আমাদেরকে ছেড়ে দিল। তো আমরা বাড়ির রওনা পথে। তো মাকে ভালোভাবে রাখার চেষ্টা করেছি, এখন মা সুস্থ আছে, কারণ মায়ের আজ 20 দিন কমপ্লিট হয়ে গেল। আমি ভিডিওটা দিতে একটু দেরি করলাম কারণ প্রচুর চাপে ছিলাম, সেই জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। চলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে।